শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গত সপ্তাহের শেষ কার্যদিবসে সূচক 65.19 পয়েন্ট বা 1.37% বেড়ে 4,833 পয়েন্টে পৌঁছেছে। বাজার লেনদেন দাঁড়ায় 479 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 15.84% বেশি। 2024 সালে ওয়ান ব্যাংকের নিট মুনাফা 11.30% বেড়ে দাঁড়ায় 127.97 কোটি টাকায়। তবে নিরীক্ষকরা জানিয়েছেন, যদি বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী পুরো প্রভিশন করা হতো, তবে ব্যাংকটির 995.43 কোটি টাকা লোকসান হতো। প্যারামাউন্ট টেক্সটাইল উচ্চ সুদের ঋণ পরিশোধ ও উৎপাদন সক্ষমতা বাড়াতে 630 কোটি টাকা উত্তোলনের পরিকল্পনা করছে। কোম্পানিটি জিরো কুপন বন্ড ও প্রেফারেন্স শেয়ার ইস্যু করবে। British American Tobacco BAT Bangladesh উৎপাদন ক্ষমতা বাড়াতে 297 কোটি টাকার বিনিয়োগ ঘোষণা করেছে। দীর্ঘ আড়াই বছর পর বাংলাদেশ ব্যাংকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ 25 বিলিয়ন ডলার ছাড়িয়েছে। এই বৃদ্ধির পেছনে রেমিট্যান্স প্রবাহ এবং আইএমএফ, বিশ্বব্যাংক সহ অন্যান্য সংস্থার অর্থ ছাড় প্রভাব রেখেছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।